তালাশ করেন, আল্লাহ নবীকে পান না। একটুখানি পরে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা মদিনার কবরস্থান জান্নাতুল বাকি, আল্লাহ আম্মা জান মদিনার কবরস্থান জান্নাতুল বাকির দিকে এগিয়ে গেলেন। বাকির দিকে এগিয়ে গিয়ে দেখেন ওই কবরস্থানের ভিতর থেকে একটা কান্নার আওয়াজ শুনতে পাওয়া যায়। আম্মা জান এগিয়ে গিয়ে দেখেন আল্লাহ নবী জান্নাতুল বাকির ভিতরে মোনাজাতে মশগুল হয়ে আছে। গভীর রাত, নিশুতি রাত, আল্লাহ রাসূল মোনাজাতে মশগুল। কোথায় মোনাজাতে মশগুল? মদিনার কবরস্থান, কোনটা? জান্নাতুল বাকি। আর মক্কা শরীফের কবরস্থান হচ্ছে জান্নাতুল মুআল্লা, জান্নাতুল মুআল্লা।
আমাদের আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা গুটি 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 পায়ে আল্লাহ নবীর পিছনে গিয়ে মোনাজাতে মশগুল হয়ে গেলেন। আল্লাহ নবীর পিছনে বসে আমিন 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 বলতে লাগলেন। মোনাজাত শেষ হয়ে গেল। আম্মা জান আল্লাহ নবীকে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর আপনি গভীর রাতে কেন জান্নাতুল বাকিতে মোনাজাতে মশগুল, হুজুর আপনি কাঁদেন কেন? আল্লাহ নবী বললেন, ও আমার আয়েশা, তুমি কি জানো এটা কোন মাস? নাম? হায় রাসূলুল্লাহ, আমি জানি এটা মাহে শাবান। আল্লাহ নবী বললেন, আয়েশা, তুমি কি জানো এটা কোন রাত? ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, না, আমি জানি না এটা কোন রাত। আল্লাহ নবী বললেন, আয়েশা, এটা হলো 14ই শাবান দিনগত রাত। আজকে দিনে বান্দার দোয়া আল্লাহ পাকের দরবারে কবুল হয়ে যায়। শুধু তাই নয়, ওই রাতে আমার আল্লাহ পাক তার 300 রহমতের দরওয়াজা খুলে দেয়। ও আমার আয়েশা, আমি রাসূলুল্লাহ শুয়েছিলাম, আমি রাসূলুল্লাহ তোমার পাশে ছিলাম, হঠাৎ আমার ঘুমটা ভেঙে গেল। আমি রাসূলুল্লাহ থাকতে পারি না, এই কবরস্থানে আমার অনেক সাহাবীরা শুয়ে আছে, আমার অনেক আল আওলাদেরা শুয়ে আছে। আমার উম্মত উম্মতিদের কথা মনে পড়ে গেল। আমি রাসূলুল্লাহ তাদের কথা মনে করে আমি জান্নাতুল বাকিতে আমি আল্লাহ পাকের দরবারে মোনাজাতে মশগুল হয়ে গেছি।
আমার ছেলেরা, সেই দোয়া কবুলিয়াতের মাস আল্লাহ আমাদেরকে পৌঁছে দিয়েছে। আমাদের উচিত কি? জীবনের অপরাধের কথা মনে করে, অন্যায়ের কথা মনে করে আল্লাহ পাকের দরবারে খালেস অন্তরে তওবা করে ফিরে আসা, আমাদেরকে পরিবর্তন হওয়া, আমাদেরকে ভালো হওয়া। যে নামাজ পড়ে না, আল্লাহর কাছে তওবা করে ছেড়ে তুমি কাঁদো, আল্লাহ আমি অন্যায় করে ফেলেছি, আল্লাহ আমি ভুল করে ফেলেছি, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, আমি তওবা করছি, আমি জীবনে কোনোদিন ইচ্ছাকৃত নামাজটা ছেড়ে দেবো না।
নাও খায় মাথা উঠতে মাথা উঠতে নাও খায়।
আল্লাহ পাক তোমাকে ফিরিয়ে দেবে না, আল্লাহ পাক তোমাকে ফিরিয়ে দেবে না। আজকের আমার সমাজে অনেক মুসলমান নারী পুরুষ ফরজ রমজান শরীফের রোজাটা রাখে না, এরকম মুসলমান নারী পুরুষ আছে না নাই?
মিষ্টি বানাওয়া তো গেল জানোয়ার।
বলুন, কথা বলুন।
এই ফেলি বল দিলাম।
তুমি অন্যায় করছো, অপরাধ করছো, সুস্থ শরীরে তুমি রোজাটাকে তুমি কি করে তুমি ছাড়ছো সুস্থ শরীরে?
ফরজ রোজাটা ছেড়ে দিলে, ফরজ নামাজটা ছেড়ে দিলে।